পরিচয় দিয়েছেন?
আমি কিছু করিনি, আমি করিনি, আমি কিছু করিনি।
আপনি নিজেকে ইডি বলে পরিচয় দিয়েছেন?
ওরা আমি করিনি, ওরা মেরে আমাকে এনেছে।
ও আচ্ছা, আমাদের কাছে না, আমরা মারিনি, ও দৌড়াতে মেরেছি।
কেন মারলো কেন ওরা আপনাকে মারলো কেন?
ওরা প্রচুর মেরেছে, আমি
কার্ডটাও কি জাল করলো?
কেন মেরেছি বল সেটা।
করিনি।
না না মারি, আচ্ছা আচ্ছা, আমাদের কাছে
আপনার আপনার গলায় যে
সল্টলেকে ইডি অফিসের বাইরে ভুয়ো ইডি অফিসারকে উত্তেজিত জনতার মার। মঙ্গলবার দুপুর তিনটে নাগাদ হাত বাঁধা ও গলায় ইডির ভুয়ো I card ঝোলানো অবস্থায় এক ব্যক্তিকে সল্টলেকের সিজিও কমপ্লেক্সে নিয়ে আসে বেশ কিছু উত্তেজিত জনতা। তাদের অভিযোগ, নিজেকে ইডি অফিসার পরিচয় দিয়ে ওই ব্যক্তি তাদের পরিবারের মেয়ের সাথে বিয়ে করার ফন্দি আঁটে। এমনকি অভিযুক্ত ব্যক্তি ওই পরিবারের থেকে টাকা নিয়েছে বলে দাবি করে অভিযোগকারীরা।
কি হয়েছে বলুন?
আজকের আজকের ঘটনাটা হচ্ছে, আজকে মেয়েটার মানে কালকে একত্রিশ তারিখে বিয়ে। কালকে আমরা ওই জানতে পারার পর ওকে ডাক করি, ডাকার পরে ওর সব কিছু আমরা ভিডিও রেকর্ডিং করে এবং ওর ভিডিও ক্যামেরা করে সব কিছু জানতে পারি সবটাই ফেক। ও মিথ্যে স্বীকার করেছে, আমি কোনো ইডি অফিসার না, আমি এগুলো মিথ্যে প্ররোচনা করে এরকম আরও তিন তিনটে পরিবারকে ফাঁসিয়েছি সোনারপুরে বাড়ি, ঠিক আছে। তাদের কাছ থেকে টাকা পয়সা নিচে ওর, হ্যাঁ মেয়েটাকে মেয়েটাকে ফাঁসিয়েছে এবং আমাদের পরিবারের কাছ থেকে ওর কাছে সবসময় টাকা মানে দাবি করে ইডির অফিসার বলে এই তো এই লোগোটা, এই এটা হচ্ছে কার্ড নিয়ে ঘুরে বেড়াতো।
কাকে ফাঁসিয়েছিল এখানে? নিজেকে কি বলে পরিচয় দিয়েছিল? আপনারা জানলেন কি করে যে উনি ফেক?
আমরা জানলাম কি করে, কালকের কোর্টের কাগজটা, কুকিলের কাগজটা দেখে আমাদের সন্দেহবশত সেই ডকুমেন্টস আমাদের কাছে আছে, তখন আমরা খোঁজখবর করে তথ্য করে আমরা বার করতে হবে। কালকে আমরা এখানে রাত্রিবেলা এসেছিলাম, এসে খোঁজখবর নিয়েছিলাম যে ও কোনো এরকম নামে কোনো পরিচিত এখানে উনি চাকরি করে না। তখন আমাদের সন্দেহবশত সকালবেলা ওকে ধর মানে অনেক চক্রান্ত করে এনে ওকে ধরা করি, ধরে পড়ে ও দৌড়াতে পালিয়ে যাচ্ছিলো, তখন আমরা বেঁধে ওকে নিয়ে এসেছি। ওই যে বলছে মেরেছি, মারলে পরে ওর কোনো মেডিকেল চেক আপ করুন এবং ওকে প্রমাণ করুন মেরেছি।
আপনার আপনার পরিবারের কার সাথে বিয়ে হওয়ার কথা ছিল?
এটাই আমার শালির মেজো মেয়ের সাথে।
কোথায় থাকেন আপনারা?
আমরা বিরাটিতে থাকি, দেবীনগর।
আপনার পুরো নাম বলুন।
আমার নাম হচ্ছে উত্তম সাহা।